নবগ্রহের দোষ কাটাতে শুধু শ্রবণ করুন নরসিংহদেবের নয়টি নাম। নরসিংহদেবের এই নয়টি নাম শ্রবণেই যে কোনো গ্রহ দোষ দূর হয়। আমাদের প্রত্যেকের জীবন কোনো না কোনো গ্রহের সাথে জড়িত। আর এই গ্রহ দোষ কাটানোর জন্য অনেকেই অনেক ধরনের পাথরের আংটি ধারণ করেন, কিন্তু সব পাথর বা রত্ন সঠিকভাবে কাজ করে না। অনেকেই জানেন না তার কোন গ্রহ দোষ আছে, তার কোন রত্ন ধারণ করা উচিত বা কোন পাথর ধারণ করা উচিত। গ্রহ দোষের কারণে মানুষ অনেক বাধার সম্মুখীন হন, কোনো কাজে সাফল্য লাভ করতে পারেন না। গ্রহ দোষের কারণে মানুষকে অনেক ধরনের সংকটে পড়তে হয়। তাই প্রতিদিন সকালে নৃসিংহদেবের এই নয়টি নাম শ্রবণ করে আপনার যে কোনো গ্রহ দোষ দূর করুন। আপনার যদি জানা থাকে আপনার কোন গ্রহের দোষ আছে, তবে সেই গ্রহের মন্ত্রটি প্রতিদিন একশো আট বার জপ করুন। আর যদি জানা না থাকে তবে নৃসিংহদেবের এই নটি নাম মন্ত্র প্রতিদিন মাত্র বারো বার শ্রবণ করুন। আপনার সকল গ্রহ দোষ অবশ্যই দূর হবে। তাহলে চলুন ভক্তি ভরে এক মনে নৃসিংহদেবের এই নটি নাম মন্ত্র মাত্র বারো বার শ্রবণ করি। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ।
ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ।
ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ।
ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ। ওং জ্বালা নরসিংহায় নমঃ। ওং পাবন নরসিংহায় নমঃ। ওং অহবিলা নরসিংহায় নমঃ। ওং মাললা নরসিংহায় নমঃ। ওং যোগানন্দ নরসিংহায় নমঃ। ওং ভার্গব নরসিংহায় নমঃ। ওং করঞ্জা নরসিংহায় নমঃ। ওং ছত্রবটা নরসিংহায় নমঃ। ওং বরাহ নরসিংহায় নমঃ।